আসসালামু আলাইকুম রহমতুল্লাহি মোহন আল্লাহ হাসু হানহ তাল্লাহর দরবারে শুক্রিয় আদায় করছি যে আল্লাহ হাসুব তালা আমাদেরকে এই বানান করে কোরআন শিক্ষা নামক এই বিশ্বব্যাপী কোরআন শিক্ষার এই ক্লাসে আল্লাহ তালা নিয়মিতভাবে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করছেন সকলে বলছি আলহামদুলিল্লাহ শিক্ষার্থী বন্ধুগণ আজকে আমরা তেলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের তেইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সূরা ইয়াসিনের 38 নম্বর আয়াত থেকে সকলে স্ক্রিনের দিকে লক্ষ্য করি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া সিন জবর ওয়া সিন মিম জবর শাম ওয়া সু তাজিম জবর তাজ রি তাজ রি এটা কলকলা এটা একালিফ টান লামজের লি মিম সিন পেশ মুস লি মুস তা লি মুস কফ র জবর কর র লাম দু রিল লি মুস তা কর লাম জবর লাহা হা আলিফ জবর হা লা লি মুস তা কর রিল লা হা ওয়াশ শামসু তাজরি লি মুস تَنْقَرْ لها ذَلِكَ خرد ور ذال هم زلي ذلك تقف زبر تَقَ دال زردي تقا دي را لم بش دي رول جبر عا زر زي عزي زالم زر زل عزي جبر عا علي زر ميم زرمي عزيز العليم ذلك تقدير العزيز العليم اتقال اتا كلا، قلا اتا اكا لفتن، اتا لفتن. اتا تنا واو والقف ما والقما را را والقما را কফ দাল জবর কদ দাল রজবর দার কদ দার নুন খারা দেবর না হা পেশ হু নেহু ওয়াল কমার কদ দর নেহু মিম জবর নুন আলিফ জবর না মানা জাজের জিল লাম মানা জিলা হ্যা তা জবর হ্যাত তা খারা জবর তা আ দাল দা আ দা জবর কাল আ عن رابش جو عر جيموبيش جو عرجو نون لام زن نيل عرجون قافز ورقة دالية زردي قديم مي زر قَدِيمِ قديمي حتى عادك العرجون القديم والقمر قدرناه منازل حتى তা আদান কালুর জুনিল কাদিম লম সিন জবর লা সিন মিম জবর শাম লা শাম সিন ইয়া মিম জবর ইয়াম বা জবর বা ইয়াম বা গনি যবর গি ইয়াম বা গি হা লাহা হামজা নুন জবর আং তা দাল পেশ তুদে দে আং তু দে রে রি কাফলাম জবর কাল আং তু দে কাল কফ জবর কম ইম জবর মা কমা র জবর র কমা র ও জবর ওয়া লাম লাম জবর লাল ওয়ালাল লাম ইয়া জবর লাই লাম পেশ লু ওয়ালাল লাইলু সিন আলিফ জবর সা বা জের কফ নুন পেশ কোন সা বি কুন নুন জবর না হা আলিফ জবর হা না হা র এই যে একটু লক্ষ্য করি এখানে নুন এর পরে বাস্টে তাই মিম দেওয়া আছে এখানে হচ্ছে এ কলাপ এটা আলিফ টান এটা আলিফ টান এটা ইকফা গুন না এটা কলকলা এটা ওয়াজিব গুন্না এটা তিনা টান ইয়াম আবার এখান থেকে বলছি تدرك القمر أن تدرك القمر ولا الليل سابق النهار واو زبر وا كاف لام بيش كل وا لام دوي بيش لون وا لون فا يزر في <applause> فا زبر فا لام لا فا لا كاف يا دوي ফি ফালাকি কি ইয়াস ইঞ্জবর ইয়াস বা জবর বা ইয়েস বা হ্যাঁ ফেস জবর না ইয়েস বা হেউন ওয়াঙ্কুল্লোং ফি ফালাঙ্কি ইয়েস বা হেউ এটা এই দখো আমি বাগুন না এটা এক একালিপ্টাং এটা ইদকো আমি বাগুন না এটা তিনালিফটান ওয়াঙ্কুলুং ফি ফালাঙ্কি আবার লক্ষ করে ওয়াউ জবর ওয়া হামজা খারা জবর আ ওয়া আ ইয়া জবর ইয়া ওয়া আ ইয়া দুই পেশ তুল ওয়া আ তুল লাম জবর লা ওয়া আ হামিম পেশ হুম হামজা নুন জবর আন নুন আলিফ জবর না আন না হা জবর হা লাম জবর মাল হামাল নুন আলিফ জবর না হামাল না জাল র পেশ জোর র ইয়া জবর ইয়া

وآية لهم أنا حملنا ذريتهم في الفلك المشحون. ووزبر وخوزبر خو وخو لام قف زبر لاق <applause> وخالق نون ألف زبر لا وخالق لام زبر لا حميم بيش هم لهم ميم ميم زر ميم ميم صادر ميم مث

ই দোকমি বাগুন না এটা একালিফটান এটা একালিবটান এটা তিনালীফটান ও কলা কনলা হুম মিম মিশলিহিমা ইয়াৰ কবন ও জবৰ ওয়া হামজানুন জে ইন নুন জবান না ওয়া ইন না শিন হামজা জবৰ সা নুন গোয়েন পেছ ন ৰক অফ জেৰ হামিম পেছ হুম

এখানে লক্ষ্য করব সবাই এখানে প্রথম হচ্ছে এই দোগম না এটা কলকলা এটা একালিফটান এটা একালিফটান এটা একালিফটান এটা ইকফা গুন্না গুন্নাটা মোটা হবে আর এটা তিন সা نغرقهم فلا صريخ لهم فلا صريخ لهم ولا هم ينقذون حمزة لام زر إلا <سؤال> الف زبر لا إلا راح زبر راح ميم زبر ما اكتو لكو كري رحمة

ওয়া মাতাআন ইলা হীন ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হীন মাত্র 200 টাকায় কোরআন শিখুন কিভাবে সম্ভব এই যে আমার লেখা এসো কোরআন শিখি বইটি আজকে গোটা 20 কোরআন জনপ্রিয়তা অর্জন করেছে এই বইটি শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষার ভিডিও তৈরি করে দিয়েছি আপনার মোবাইল দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করুন আর নিশ্চিন্তে ঘরে বসে কোরআন শিখি স্ক্রিনে যাওয়া নম্বরে এখনই কল করুন পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আপনার হাতে আমাদের এরশো কোরআন শিখি বই واو زبر وا همزه در اي وا اي ذال الف زبر ذا وا اذا قاف يا قي لام زبر لا قيل قيلا لام زبر لا ها هو لا ميم تا پیش مت تا زبر تا مت تا قاف قو متقو متقو ميم الف زبر ما با زبر با ن زبر ما بين همزه يا زبر اي دال يا زدي اي دي كاف ميم پیش کوم واو زبر وا ميم الف زبر ما وما খলাম যাব খলফা জবৰফা খলফা কাপনিম পেছ কম খলফা কম লাম জব লা আইন লাম যাব আল্লাহ আল্লাম কম লা আল্লাহ কুম তাৰ অপেচ মিমা অপেচ মন না তোৰ হে মন ৱা ইজা ক্লি وما خلفكم لعلكم ترحمون وما خلفكم لعلكم ترحمون واو زبر واو ميم الف زبر ما وما تا حمزه زبر تا تا يا زر تي تاتي حميم هم تاتيهم ميم نون زر من

معرضين معرضين وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا من آيات ربهم إلا كانوا عنها معرضين হরি অবি আমরা এখানে দেখব মিম সাখিনের পরে মিম ঈদখো আমি শাফা উই গুন্না তান উইনের পরে মিম এটা ঈদখো আমি বাগুন্না ও মা তা তিহিম মিন আয়ায়া মিন আয়ায়া তি রব বিহিম ইল্লা কানো আনহা

اطعمَهُ এটা কলকলা এটা চারা লিফতান এটা কলকলা হ্যাঁ قال الذين كفروا للذين آمنوا ان نطعم من لو يشاء الله اطعم حمজালুনদের ইন حمজালুনজব আংতামে পেশতুম ইন আংতুম ইখফা حمজালামদের ইল লাম আলিফ জবর লা ইল্লা ফাইAzer ফি ইল্লা ফি দদ জবর দাল লাম খরাদ জবর লা দলা লাম মিম দूजের LIM ضلال بسمو مبين إن أنتم إلا في ضلال مبين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قَالَ الَّذِينَ كَفَرُوا لِلَّذِينَ آمَنُوا أَنُطْعِمُ مَن لَّوْ يَشَاءُ اللَّهُ أَطْعَمَهُ إِنْ أَنتُمْ إِلَّا فِي ضَلَالٍ مُّبِينٍ ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ويقولون متى هذا الوعد إن كنتم إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون ما ينظرون إكفا قلنا قلنا تمر إلا صيحة إذا واحدة إكفا تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن هذا ما وعد الرحمن وصدق المرسلون اخنا وقف لازم اخنا وقف غفران وقف منزل وقف لازم اخنا টোটালি তিন ধরনের ওয়াকফ আছে তারপরে সাক্তা আছে তো এখানে সাক্তা করে নিচ্ছি আমরা শিক্ষার্থী বন্ধুগণ এতক্ষণ পর্যন্ত আমরা তেইশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার করেছি যে যেখান থেকে আমাদের সাথে চেষ্টা করেছেন চলুন আমরা ভিডিওটা অন্যদের কাছে পৌঁছে দিই যারে যাতে করে অন্যরাও আমাদের সাথে শিখতে পারে শুক্রান ডিজিটাল আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ